ইঞ্জিনিয়ারিং নতুন একটি ভিডিও আপনাদের সামনে। আমি ত্রিভুজ আকৃতির যে পাইল ক্যাপটা এর রড বাইন্ডিংয়ের বিষয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। এদিকে মনে করলাম পাঁচ ফিট আছে, এখানে মনে করলাম ছয় ফিট বা সাত ফিট, যে কোনো একটা মাপ দিলেই হবে। এখানে তিন ফিট। তো আসলে এখানে আমাদের মেন রড কোন দিকে বসবে? এ হলো আমাদের পাইল, এ হলো আমাদের পাইল, এ আমাদের পাইল। আমরা সব সময় খেয়াল রাখবো, এক একজন ইঞ্জিনিয়ার এক এক রকমভাবে ডিজাইন দেয়, তবে বেশিরভাগ ডিজাইনে আমি দেখছি আমাদের মেন রডটা আসলে সবসময় এই যে দুই পাইল যেদিকে আছে এই দিকে বসাতে হবে, এই দিকে বসাতে হবে, মেন রডটা বসবে এদিকে, আর পরে এরপরে বাইন্ডার রডটা বসবে আর কি, এই যে এভাবে। এতে করে কি হবে, আমাদের এদিকের রডের এদিকের যে লোডটা, এই লোডটা আমাদের সরাসরি এই এই দুই পাইল রডের উপরে পড়ছে, সেক্ষেত্রে সমানভাবে লোডটা বিস্তৃত হচ্ছে। আর যদি আমাদের এদিকে যদি আমরা এই রডটা, এটা যদি আমরা মেন রড হিসেবে বসাইতাম প্রথমে, আর পরে যদি আমরা এইটা বাইন্ডার হিসেবে দিতাম, সেক্ষেত্রে দেখা যেত যে আমার যে দূর দূরে দূরবর্তী যে পাইলটা আছে, এই পাইলের রডগুলা আমাদের এই দুই পাইলের রডের নিচের দিকে বসতো, সেক্ষেত্রে আমাদের লোডটা বা নিচের রডটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। অবশ্যই আমরা খেয়াল রাখবো আমাদের দুই পাইল যেদিকে সেদিকে মেন রডটা আগে বসানো, পরবর্তীতে আমরা বাইন্ডারটা দূরের যে পাইলটা থাকবে সেই পাইলটার উপরে দেওয়ার জন্য। এটা হচ্ছে পাইল ক্যাপ রড বান্দার সিস্টেম। তবে অন্য অন্য ডিজাইনে অনেক ক্ষেত্রে এই যে প্রথমে এদিকে মেন রড দিয়ে পরবর্তীতে এদিক দিয়ে রড দেয়, তারপরে এদিক দিয়ে দেয়, আসলে এক একটা এক এক রকম সিস্টেমে হয়ে থাকে। সচরাচর রড কম খরচের ক্ষেত্রে আমরা এই এই সিম্পল ড্রয়িংটা করি, আমরা দুই পাইল যেদিকে এদিকে মেন রডটা আগে বসাই, পরবর্তীতে দূরবর্তী যে পাইলটা এই পাইলের রডগুলো তার উপরে বাইন্ডার করি। এরপরে আমরা বিভিন্ন সব রকম রড বেঁধে উপরে জালি বেঁধে ঢালাই দিয়ে দিই। ইনশাল্লাহ অন্য অন্য আপডেট পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আর আমি নতুন নতুন ভিডিও বানাচ্ছি, অবশ্যই আমার কথার জড়তা থাকতে পারে, চেষ্টা করব নির্ভুলভাবে আপনাদের বিভিন্ন রকম বিল্ডিংয়ের তৈরির ক্ষেত্রে সাজেশন দেওয়ার। এবং আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন কম খরচে করতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন ইনবক্সে। ইনশাআল্লাহ সুন্দর সুন্দর ডিজাইন আমরা করে থাকি।